কারক, গবেষক তারা ভাবতে পারেনি, তারা চিন্তা করতে পারেনি। বলেছিল মুসলমান ধর্ম মিথ্যা, মুসলমান ধর্মের মধ্যে যা কিছু আছে এর মধ্যে ভেজাল আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, এর মধ্যে কোনো ভেজাল নেই। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আকমালতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এ পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কোরআনের আগে যতগুলো ধর্মগ্রন্থ এসেছে ওই সমস্ত ধর্মগ্রন্থ তৌরাত, জবুর, ইনজিল যাই কিছু হোক না কেন, তবে জেনে রেখে দাও, শুনে রেখে দাও, ওই সমস্ত ধর্মগ্রন্থগুলো যারা যখন পাঠানো হয়েছে তার মধ্যে ওই সময়ের যে সমস্ত মানুষেরা ছিল তারা অনেক কিছু করতে পেরেছে, পুশ করতে পেরেছে, ছাঁটাই করতে পেরেছে, বাছাই করতে পেরেছে। কিন্তু জেনে রেখে দাও, শুনে রেখে দাও, এখন যে ধর্মগ্রন্থ মুসলমানদের হেদায়েতের জন্য কিংবা গাইড বুক হিসাবে আমি আল্লাহ দিয়েছি, ওই কোরআনের মধ্যে আর এদিক ওদিক করার কোনো জায়গা নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আকমালতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের আমি ইসলামটা কমপ্লিট করে দিলাম, ইতিপূর্বে ইনকমপ্লিট ছিল, আজকের আমি আল্লাহ কোরআনটাকে কমপ্লিট করে দিলাম, ধর্মগ্রন্থটা কমপ্লিট করে দিলাম। আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মুসলমান থাকবে, গায়র মুসলমান থাকবে, হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বেদে কাওরা, মুচি বাগদি যেই থাকুক না কেন, গোটা বিশ্বের এমন কোন মায়ের লাল থাকবে না কোরআনের একটা আয়াতের মতো আয়াত তৈরি করে দেখিয়ে দিতে পারে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। ও রেজভী, তুমি 25টা আয়াতের ব্যাখ্যা করতে পারো নাই, 25টা আয়াত বাদ দেওয়ার জন্য তুমি হাইকোর্টে মামলা করলে, কিন্তু তুমি বলো ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, কোরআনের ছোট্ট একটা আয়াতের মতো আয়াত তৈরি করে গোটা বিশ্বের কাছে ভাইরাল হয়ে যাও। আজও পর্যন্ত ক্ষমতা হলো না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা, শৈবা যে সমস্ত মুনাফিকরা ছিল, কাফের বেঈমান ছিল, সেখান থেকে নিয়ে আজও পর্যন্ত কোরআনের বিরোধিতা করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেউ ছাড় পায় না।
এটা হলো সেই প্রতিষ্ঠান যেখানে আপনার কোরআনের কারীম তেলাওয়াত করানো হয়। যে প্রতিষ্ঠানটা দারুল উলুম দেওবন্দ যখন তৈরি হয়, ইতিপূর্বে প্রতিষ্ঠানটা ছিল, মাঝখানে আবার দুর্বল হয়ে গিয়েছিল, কিন্তু এখন যে প্রতিষ্ঠানটা আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, এর একটা ক্যাটাগরি আছে, এর একটা মেহনত আছে, এর প্রতি একটা দয়া আছে, যার জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আবার প্রতিষ্ঠানকে দাঁড় করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুফতি সাহেব যে বলছিলেন এখানে গোবাঘাট ছিল, এখানে নোংরা ফেলা হতো, এখানে আপনার গরু ছাগল, আপনার কি বলা যায় কুকুর, এই সমস্ত লাশগুলো, এই সমস্ত আপনার বডিগুলো এখানে ফেলা হতো। কিন্তু জেনে রাখবেন যেখানে সব থেকে দুর্বল বেশি, সেখানে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দিয়ে সেই জায়গাগুলোকে কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপ জানেরা, ভাই জানেরা, ভালো করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, দারুল উলুম যেখানে তৈরি হয়েছে ও জায়গাটা হলো একটা নাপাক জায়গা ছিল। কি বললাম? নাপাক জায়গা ছিল, সেটা হলো খারাপ জায়গা ছিল, সেখানে মানুষ আবর্জনা ফেলতো, সেখানে আপনার মানুষ কি করা হলো, ওখানে গিয়ে প্রসাব করত। কিন্তু যেখানে দেখা গেল হযরতে কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি উনি যখন প্রসাব করতে গিয়েছেন, যাওয়ার পরে দেখছেন যে না না, এই জায়গাটা খারাপ জায়গা নয়, এই জায়গার ভিতর থেকে যেন একটা মিশকে আম্বারের মতো সুগন্ধি বার হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি অবাক হয়ে গেলেন। অবাক হয়ে যাওয়ার পরে উনি চিন্তা করলেন না এখানে প্রসব করা যাবে না, তিনি তাই প্রসব করলেন না, চলে গেলেন। যাওয়ার পরে কয়েকজনকে একত্রিত করলেন, ডেকে নিলেন। নেওয়ার পরে চিন্তা করছেন, আরে এই জায়গাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিশ্চয়ই কবুলিয়াত জায়গা, এই জায়গাটা এমনি নষ্ট করা যাবে না। সঙ্গে সঙ্গে কয়েকজনকে ডাকলেন, রশিদ আহমেদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইকে ডাকলেন, রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইকে ডাকলেন, হযরতে মাহমুদ মোল্লা রহমাতুল্লাহ আলাইকে ডাকলেন। এই রকম একজন নয়, দুজন নয়, বরং সাতজন বড় বড় মুহাদ্দিসদেরকে ডাকলেন, একত্রিত করলেন। করার পরে মাশওয়ারা করছেন এখানে কেমন করে কি করা যায়। রাত হয়ে গেছে, সবাই মাশওয়ারা তাই করলেন না এখন কিছু আর করা যাবে না, মাদ্রাসা হবে এটা সত্য, তবে আজকের নয়, আমরা আবার একদিন বসে সেটাকে ঠিক করে নেব। সবাই চলে গেছেন বাড়িতে, ঘুমিয়ে পড়েছেন। ঘুমিয়ে পড়ার পরে রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। গভীর রাতে স্বপ্ন দেখাচ্ছেন, ও রফিউদ্দিন তুমি জেনে রেখে দাও, তোমরা যে পরিকল্পনাটা করেছো ওই পরিকল্পনাটা আমি নবী আমি তোমাদের প্রতি খুশি হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপজানেরা, ভাইজানেরা, জেনে রেখে দেন, শুনে রেখে দেন, ওই জায়গাটা তোমাদের কিছু করতে হবে না। তোমাদের ওখানে আপনার কোনো ব্লুপ্রিন্ট করার জন্য কাউকে ডাকতে হবে না, কোনো ইঞ্জিনিয়ারিং দিয়ে প্ল্যান করতে হবে না। ওই প্ল্যানটা অন্য কারোর প্ল্যান থাকবে না, ওই প্ল্যানটা থাকবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্ল্যান থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপজানেরা, ভাইজানেরা, ও আমার মা বোনেরা, ভালো করে কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আপনারা দেখা গেল বিশ্বনবী পুরো আপনার ছবিটা এঁকে দিয়ে গেছেন, যেরকম আপনার সাদা কালার দিয়ে যেরকম আপনার ব্লুপ্রিন্ট করা হয়, অমনি করে ব্লুপ্রিন্ট তৈরি করে গেছেন। ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেল। যাওয়ার পরে এইবার রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির ঘুমটা ভেঙে গেল, ফজরের আজান হয়ে গেল। ফজরের আজান হয়ে যাওয়ার পরে উনি উঠলেন, ওঠার পরে নামাজ আদায় করেছেন আর মনে মনে চিন্তা করছেন, এটা কেমন করে সম্ভব, এটা হওয়া কেমন করে হতে পারে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনার বিল্ডিং প্ল্যানিংটা দিয়ে গেছেন, ওই প্ল্যানিংটা নিয়ে চিন্তা ভাবনা করছেন। করতে করতে সকাল যখন হয়ে গেছে, সবাইকে একত্রিত করলেন। একত্রিত করার পরে সবার কাছে মাশওয়ারা করছেন কিভাবে কি করা যায়। এক এক করে সবাই বললেন, তোমার যদি স্বপ্নটা সত্যি হয়ে থাকে তাহলে এখানে কোনো চিন্তা ভাবনা করার দরকার নাই, চলো আমরা স্পটে চলে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। স্পটে চলে গেলেন। যাওয়ার পরে দেখছেন যে আমাদের পরিকল্পনা তো আল্লাহ রসুল করে গেছেন, কিভাবে বিল্ডিংটা তৈরি হবে, কিভাবে ঘরটা তৈরি হবে, কিভাবে তার ক্যাটাগরি কেমন হবে, সমস্ত কিছু আল্লাহর নবী নিজ হাতে তৈরি করে গেছেন। এই অবস্থায় দেখার পরে সবার মনটা খুশি হয়ে গেল, আনন্দে উদ্বুদ্ধ হয়ে গেলেন। যাওয়ার পরে সেইভাবে আজকের দারুল উলুম দাঁড়িয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিভাবে করবেন, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্বল নাই, কিছু করার ছিল না। সঙ্গে সঙ্গে হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি উনি সঙ্গে সঙ্গে চিন্তা করলেন, আজকের দারুল উলুম দেওবন্দের যে প্রতিষ্ঠাতা, সঙ্গে সঙ্গে চিন্তা করলেন আমাদের কাছে টাকা নাই, পয়সা নাই, কিন্তু কিভাবে করা যায়। সঙ্গে সঙ্গে উনি চাঁদা তুলতে শুরু করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই চাঁদাটা বেশি কিছু ছিল না, 11 টাকা না হলে আপনার 16 টাকা চাঁদা ছিল। কত বললাম? হয় 11 আর না হলে 16।
11 টাকা না হলে 16 টাকা চাঁদা। ওই 16 টাকার চাঁদা নিয়েছেন, নিয়ে আপনার এদিকে বিল্ডিং চলছে, ওদিকে আপনার কি দেখা গেল মাদ্রাসা চালু হয়ে গেছে। ওই মাদ্রাসা দুজনে চালু করেছিলেন, কজন বললাম? মাত্র দুজনে চালু করেছিলেন, এই একটা ছাত্র আর একটা শিক্ষক। বিল্ডিং ছিল না, ডালিম গাছের তলায় মাদ্রাসা শুরু। জোরে বলুন সুবহানাল্লাহ। ডালিম গাছ, একটা ডালিম গাছ, তার তলায় মাদ্রাসা শুরু হয়ে গেল। হযরতে মাহমুদ মোল্লা রহমাতুল্লাহ আলাই উনি শিক্ষক, আর মাহমুদুল হাসান উনি হলেন ছাত্র। মাদ্রাসা কাজ শুরু, পড়া শুরু, সেখানে কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেছে। সেই কোরআন তেলাওয়াতের বাবরকতে আজকের এই দলুয়াখাকি মাদ্রাসার জন্য আপনাদের কাছে হাত পাততে হচ্ছে। আলহামদুলিল্লাহ, দারুল উলুম দেওবন্দে আর হাত পাতার মতো পজিশন নাই, হাত তো পাততে যায় শিক্ষকরা, বরং তখন থেকে নিয়ে আজও পর্যন্ত দারুল উলুম দেওবন্দের খানা এখনো পর্যন্ত সেই একই রকম আছে, কিন্তু খানার কোনো হিসাব নাই। তার কারণ দারুল উলুম দেওবন্দের নবী।